হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের পার্সেল হলো ইসরাত আপু, ঢাকা লালমাটিয়া থেকে আপু নিচ্ছেন। আপু হলো আমাদের রিপিট কাস্টমার। তা আপু নিচ্ছেন চারটা স্কিন মেহেদি আর একটা নখের মেহেদি। মেহেদি হাতে পাওয়ার সাথে সাথে অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর মেহেদি বক্সে ইনস্ট্রাকশন পেপার দিয়ে দেওয়া হয়, ইনস্ট্রাকশন পেপারগুলো পড়ে রুলস ফলো করতে হবে। আপু কিছু মেহেদি স্টিকারও নিচ্ছেন। আপু নিচ্ছেন এই মান্ডালাটা, দেখেন এটার মধ্যে রয়েছে পাঁচটা ফিঙ্গার ডিজাইন আর একটা মান্ডালা। এখানে রয়েছে একটা লং মান্ডালা আর পাঁচটা ফিঙ্গার ডিজাইন। এই মান্ডালাটা অনেক সুন্দর। আপু নিচ্ছেন লং হাতের একটা ডিজাইন। আপু এই ডিজাইনটা নিচ্ছেন। এখানেও রয়েছে দুইটা মান্ডালা, পাঁচটা ফিঙ্গার ডিজাইন। আর আপু আমাদের এই লং হাতের ডিজাইনটা নিচ্ছেন। স্টিকারের প্রাইস এক একটার প্রাইস এক এক রকম হয়ে থাকে। প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে হবে। অনেকেই কমেন্টে প্রাইস জানতে চান, কোনটার প্রাইস কিভাবে বলবো। আমাদের অনেক কালেকশন আছে, তো প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।